নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী সূর্যের সাথে কথা বলি, পাগল ছিলেন হযরত আলী সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাই রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাই রে তলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিলেন সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিলেন সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হযরত হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হযরত হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশকুরুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
তফজল ডাইকা বলে দয়াল নবীর প্রেমে তাকিলে তুমি, তফজল ডাইকা বলে দয়াল নবীর প্রেমে তাকিলে তুমি, রোজা হাসরে প্রেমের মালা পড়াই পড়াইবে দলে, রোজা হাসরে প্রেমের মালা পড়াইবে দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিলেন সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিলেন সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াশ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াশ করুনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।